Hi, welcome to my channel. আজকে রবিবার, তাই জিম বন্ধ ছিল। সকালে একটা কাজ ছিল,
Yeah, boy.
তা সেরে বাড়ি ফিরে একটু আপেল আর কলা খেয়েছিলাম। ওটাই ছিল সকালের ব্রেকফাস্ট। তোমরাও একটা মিনিমাম healthy lifestyle maintain করার জন্য রোজ কিছু না কিছু ফল খেও, আর পারলে বাইরের খাবার আর তেলটা যতটা পারো অ্যাভয়েড করো। খেতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু খাবারটা যাতে স্বাস্থ্যকর হয় সেই দিকটাও আমাদের নজরে রাখা উচিত। যদিও বা প্র্যাকটিক্যালি দেখতে গেলে এখন কোনো খাবারই স্বাস্থ্যকর নয়, সেই বিতর্কে আমি যাচ্ছিও না। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা বানানোর পেছনে একটাই motive, যাতে আমার চ্যানেলটা বানানোর উদ্দেশ্যটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারি। তোমরা যারা আমাকে অনেক আগে থেকেই চেনো, অনেক আগে থেকেই দেখছো, তারা জানো আমি আগে কতটা ওভারওয়েট ছিলাম। আমার ওয়েট এক সময় একশো পনেরো কেজি অবধি পৌঁছে গেছিলো। আমার এখন body weight to be honest eighty two eighty সিক্সের মধ্যেই ফ্লাকচুয়েট করে।
Nice.
আমি আমার এখনকার আর পুরনো কিছু ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে। তোমরা যদি আমাকে বলো ফিটনেস মানে কি, আমার মতে ফিটনেস মানে হচ্ছে তুমি মেন্টালি আর ফিজিক্যালি উভয় দিক থেকেই কতটা সক্ষম। ফিটনেস মানেই যে শুধু মাস্কিউলার আর বিগ হতে হবে, এটার সত্যিই কোনো মানে নেই। এটা আমার পয়েন্ট অফ ভিউ। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার চ্যানেলের মোটিভটা কী। আমার চ্যানেলে মোটেই এটা মোটেও নয় যে আমি প্রচুর মাস্কিউলার, আমি বডি বানিয়ে তোমাদের বডি দেখাবো। আমার চ্যানেল এই কারণেই আমি যেটা জিমে যাই, আমার healthy lifestyle, ছোটো ছোটো জিনিস তোমাদের সামনে তুলে ধরা। আর আগের ভিডিওতে তোমরা শুনেইছো আমি এখনও পর্যন্ত কোনো রকম প্রোটিন সাপ্লিমেন্ট ইউজ করি না। এর কারণ হচ্ছে একটাই, ওটা আমার কাছে এখনও পর্যন্ত ফিনান্সিয়ালি not affordable. আমি যতটা পারি বাড়ির খাবারই খাই। হ্যাঁ, মাঝে মধ্যে ওই পনেরো দিনে বা দশ পনেরো দিনে একবার যদি উল্টোপাল্টা কিছু খাওয়া হয়ে যায়, আমি ওটাকে ব্যালেন্স করার চেষ্টা করি। তোমরাও এটাই করো। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। Thank you, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।